So hello hello what's up guys, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইস, এই ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা তাহলে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করে দিবেন এবং অবশ্যই সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে কমেন্টে বলে যাবেন লাইক করছি কিংবা সাবস্ক্রাইব করছি। তো গাইস, আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন এই ভিডিওটা কোন রিলেটেড হতে যাচ্ছে। আপনারা তো অবশ্যই দেখে নিয়েছেন কাস্টম থাম্বনেলের মধ্যে কি কোন রিলেটেড ভিডিওটা হতে যাচ্ছে। তো আমিও একবার বলে দিচ্ছি, এই ভিডিওটা হতে যাচ্ছে সোলারা ম্যাপের টিভি টাওয়ার টিভি টাওয়ার দখল। একাই ফুল ফুল ম্যাচ একা কোপালাম। দেখুন, আপনারা ফুল ভিডিওটা দেখতে হলে একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবেন এবং এবং সবাই একটা করে লাইক করে দিবেন। তো গাইস, আপনারা আবার বলতে পারেন এই ভিডিওটা বেশি স্পিড হয়ে গেছে। এই ভিডিওটা স্পিড হয়েছে কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই ভেবে আপনাদের বোরিং ফিল করবেন ভেবে আমি এই ভিডিওটা লং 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 হয়ে গিয়েছিল, তাই এই ভিডিওটাকে হালকা একটু কেট স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদের জন্য তৈরি করলাম। এই ভিডিওটা অবশ্যই দেখে যাবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখে ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই, পেজটা থেকে বের হয়ে চলে যাবেন। অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, ভালো লাগবে। আর কারণ এই ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছি শুধু আপনাদের কথা ভেবে, কারণ এই ভিডিওটা ফুল লং, তাই আপনাদের কথা ভেবে এই ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছি। আর এই ভিডিওটা হতে যাচ্ছে অনেক লং, তাই আপনাদের জন্য স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর আপনারা বোরিং ফিল করবেন ভেবে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো গাইস, ফুল ভিডিওটা দেখে যান এবং পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করে দিন। আর গাইস, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সামনে একটা এনিমি পড়ে গিয়েছিল, তাই তাকে নক করে দিলাম। নক করে কিলটাও কনফার্ম করে দিলাম। ও মাই গড, সামনেও আরেকটা এনিমি রয়েছে হয়তো। তো চলুন সামনে চলে যাই, দেখা যাক সামনে একটা এনিমি না দুইটা এনিমি, হয়তো দুইটা এনিমি। সামনে চলে যাই। আবার তো আপনারা বলবেন আমি ভীতু, তাই একটু আগে চলে যাই। এই যে এনিমি একটা, ওকে হেডশট দিয়ে ডাইরেক্ট নক করে দিলাম। ও মাই গড, একটা জোস হেডশট পড়লো। সবাই আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ওই যে আরেকটা এনিমি, ও মাই গড, ওকে মারতে হবে। মেডকিটটা মেরে নিয়ে আগে ওকে একটা হেডশট দিয়ে মেরে ফেলবো এডাব্লিউএম এর স্নাইপারের। Oh my god, knock, headshot খেয়ে নক হয়ে গেছে।
দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, ভিডিওটা অনেক মজা লাগবে আপনাদের কাছে। এই ম্যাচটা ফুল একা কোপালাম, ফুল টিভি টাওয়ারের একটা টোকেনের জন্য ফুল ম্যাচটাকে একা একা খেলতে হলো। সবাই অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটা ফুল দেখে যাবেন। আর অনেক মজার কাহিনী বলতে যাচ্ছি আপনাদের সঙ্গে সামনে। তো গাইস, আমার জীবনে একটাই আশা ছিল যে আমি জীবনে একবার হলো ইউটিউবিং করব। ইউটিউবিংয়ে আমার একটা গেমিং চ্যানেল থাকবে, যে চ্যানেলের মধ্যে অনেক অনেক সাবস্ক্রাইব থাকবে, প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। যে যে চ্যানেল থেকে আমি টাকা ইনকাম করব, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিয়ে, ভালো ভালো বিনোদন দিয়ে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই ছোট ভাইয়ের ভিডিওটা দেখে স্কিপ করে চলে যাবেন না, ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। এখানে একটু আমার নেট গিয়ে চলে গিয়েছিল, তাই একটু আটকে আটকে রয়েছি। তো ভাই আপনারা আবার বোরিং ফিল করে চলে যান না, এই ভিডিওটা একটু কষ্ট করে করা হয়েছে, কারণ আমি নতুন ইউটিউবিং শুরু করেছি, নতুন গেমার। কিন্তু গেম খেলে অনেক আগে থেকে, উনিশ সাল থেকে গেম খেলি, কিন্তু আজ পর্যন্ত একটা গেমিং চ্যানেল বানাতে পারলাম না, কারণ আমি পড়াশোনা করি তো, তাই গেমিং চ্যানেলটা বানাতে পারলাম না। আজকে দুই তিন দিন হয়েছে একটা নতুন চ্যানেল খুলেছি, তাই আপনাদের দোয়া দোয়া এবং ভালোবাসার আশায় আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোট ভাইয়ের মনটাকে এত খারাপ করে দিবেন না। যখন একটা ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট লাগে। একটা ভিডিও বানিয়ে যখন আপলোড করি, তখন ওই ভিডিওটাতে ভিউজ না আসলে মনের ভিতরে অনেক কষ্ট লাগে, মনটা চায় ইউটিউবিং করা ছেড়ে দিই, কিন্তু কী করবো, জীবনে একটা আশাই ছিল যে ইউটিউবিং করবো, ইউটিউবিং করে টাকা কামাবো, ইনকাম করবো, জীবনে আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিব, ভালো ভালো বিনোদনের মজার ফান কথা দেব। তারপর ওই যে টোকেন নেওয়ার জন্য চলে আসলাম ওই টিভি টাওয়ারে। দেখা যাক সামনে হয়তো একটা এনিমি আছে, পায়ের গুলি পাওয়া যাচ্ছে। ও মাই গড, গুলিটা লাগলো না, মিস হয়ে গেল। ও এমপি ফোরটি দিয়ে যাতা দিয়েছিল, দেখি ওকে মারা যায় কিনা। ও মাই গড, ওকে যাতা শট দিয়ে মেরে ফেললাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিল করবো, অনেক মজা লাগবে আপনাদেরকে। হয়তো আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আসতেছে, দেখা যাচ্ছে পায়ের সাউন্ড শোনা যাচ্ছে, একটা এনিমি আসতেছে হয়তো। আপনারা দেখতে থাকুন। ওইদিকে চলে যাই একটু, দেখি এনিমিটা আসছে কিনা। ওই যে সত্যি একটা এনিমি চলে এসেছে, আপনারা দেখুন। ওই যে ওকে আমি কিলটা চুরি করে নিলাম। ও মাই গড, কিলটা চুরি করে আমার পাঁচ কিল হয়ে গিয়েছে। এবার টিভি টাওয়ারের ভিতরে গিয়ে আমি টোকেনটাকে কালেক্ট করে আসব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা দেখতে থাকুন ফুল লং ভিডিওটা, আপনারা ভালো মোমেন্টের ভিডিওটা দেখতে পারবেন। এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তাই অনেক কষ্ট করে একটা ভিডিও বানিয়েছি। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। জোনের ভিতরে ঢুকে ওই যে টোকেন নেওয়ার জন্য চলে আসলাম। এই তো টোকেনটা পেয়ে গিয়েছি, একটু দেখে নিই ব্যাগের ভিতরে টোকেনটা আসছে কিনা, তারপর চলে যাব এখান থেকে। হয়তো টোকেনটা পেয়ে গিয়েছি, চলে যাচ্ছি এখান থেকে। তো আপনারা সাথেই থাকুন, চ্যানেলটার পাশে থাকুন, বেল অল নোটিফিকেশনটাকে অন করুন, যাতে আমার ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে সামনে চলে যায়। আর ভিডিওগুলো দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ একটা গেমারের স্বপ্ন থাকে একটা গেমিং চ্যানেল তৈরি করবে। সেই স্বপ্নটা যদি আপনাদের জন্য পূরণ হতে পারে তাহলে আপনারা অনেক দোয়া ভালোবাসা পাবেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো থাকতে চাই এবং আমারও ভালোবাসা পেতে, আমারও ভালোবাসা আপনাদেরকে দিতে চাই, আপনাদের ভালোবাসাটা আমিও পেতে চাই। তো গাইস অবশ্যই এই ভিডিওটাকে ফুল দেখে যাবেন এবং ভিডিওর লাস্ট মজাটা এখন দেখতে পারবেন, কারণ এখন একটা এনিমি দেখবেন, আমি উকং হয়ে থাকবো, সামনে দিয়ে চলে যাবে, তারপরেও মারতে পারবে না। ওই যে ওই যে ওটা তো মেশিন দেখা যাচ্ছে, ওইটাকে ফাটাবো না। ওই যে এনিমি সামনে ফাইট করতেছে কিন্তু দেখা যাইতেছে না এনিমি, একটা এনিমিরও দেখতে পারতাছি না, কেন জানি এনিমিগুলো সব পলাইছে, আল্লাহ জানে কই গেছে। ওই যে পিছনে একটা এনিমি, ওই যে এনিমিটা সামনে চলে গেছে, দেখা যাক এনিমিটাকে মারা যায় কিনা। ওই যে ওই যে বাসের পিছনে, হয়তো বাসের পিছনে আছে আছে আছে, ওই যে পিছন দিকে মারতে, ওই এনিমিটাকে মারতেই হবে। দাঁড়ান, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে। ওই যে এনিমিটা বের হয়েছে, ওই যে ওই যে ওই যে এনিমিটা বের হয়েছে, ওরে এডাব্লিউএম এ শর্ট লাগায় মাইরে দিব। শর্ট মিস, এক লাগছে, এক শট লাগছে, নক, কিল কনফার্ম, কিলটা কনফার্ম দিয়ে এখান থেকে জোনের ভিতরে চলে আসলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা লাগবে। ওই যে আমার ওই দিক থেকে ড্যামেজ দিতেছে, ওই যে এনিমিটা চলে গেছে। দেখুন একটা মজার বিষয়, আমি উকং হয়ে রয়েছি, তাও ও জোনের বাহিরে চলে গিয়েছে, মারতে পারতেছে না। এবার বুঝুন কি বড় লেভেলের প্লেয়ার ও, কিন্তু কারে কই আমি, আমি তো নিজেই বট, মানুষরে বলি কেন। ওই যে আরেকটা এনিমি এসে আমাকে মেরে দিল। ও মাই গড, গ্লোয়ালটা বললো না, ধ্যাত ভাই মরে গেলাম। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।